আপন বড় ভাই, উনি সিলেট শহরের বাগবাড়ি একটি মসজিদের ইমাম ও খতিবের দায়িত্বে পনেরো বৎসর ছিলেন। তো ওনার কাছে এক ব্যক্তি আসলো, খেয়াল করুন, ওনার কাছে এক ব্যক্তি এসে বলল, আমার ছোট ভাইকে মাদ্রাসায় দিয়েছিলাম, মাদ্রাসা থেকে সে চলে গিয়েছে, কাউকে না বলে, টিচারদেরকে না বলে, শিক্ষকদেরকে না বলে সে কোথায় যেন চলে গিয়েছে, পাওয়া যাচ্ছে না। আমার আপন বড় ভাই আমার উনি বললেন যে আপনি কাজ করেন, বালাউটি সাহেবের কাছে আপনি একটু চলে যান। কার কাছে চলে যান? বালাউটি সাহেবের কাছে একটু চলে যান। বালাউটি সাহেবের কাছে সত্যি সত্যি যাওয়া হয়েছে উপশহর বাসায়। সেখানে যাওয়ার পর বালাউটি সাহেব সম্পূর্ণ শুনলেন এবং একটি তাবিজ, যেটাকে আমরা তাবিজ বলি, লিখে দিলেন। বললেন যে একটি গাছের আম গাছ, একটি গাছের ডালের মধ্যে এটা আপনি বেঁধে রেখে দিবেন, গাছের ডালের মধ্যে বেঁধে দিবেন, আর খেয়াল রাখবেন যেদিন ওই গাছের ডালটি ভেঙে পড়বে ওই দিন আপনার ভাই ইনশাআল্লাহ চলে আসবে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সত্যি সত্যি কিছুদিনের মাথায়, কিছুদিন পর উনি দেখলেন যে ওই গাছের ডালটা নাই। মনে মনে তিনি আশান্বিত হলেন যে সত্যি কি আমার ভাই আজ চলে আসবে। সত্যি সত্যি যেই দিন তিনি ওই ডালটা ভাঙ্গা পেয়েছেন ওই দিনই তিনি তাহার ভাইকে খুঁজে পেয়েছেন এবং তার বাড়িতে চলে এসেছে। আর একটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওনারও কারামত আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমি আমার জানা মতো একটি বললাম, আপনাদের তো বহুত জানা আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আল্লাহর ওলিদের কারামত সত্য। দ্বিতীয় কথা।